ভালো কাজ হয়েছে।
বাবার নামে নোটিশ আসছে তো, তো বললো যে হিয়ারিং আছে, বিডিও অফিসে যেতে হবে। আর তো স্ট্রোক হয়েছিল, তাও তো নিয়ে আসছে বিডিও অফিসে। সবার নাম আছে, জ্যাঠা কাকা ঠাকুর দাদা সবার নাম আছে।
ওনাদের নাম
কিভাবে যে নামটা চলে গেল আমরা বুঝতেই পারলাম না। ভোট না হলে 95 সালে ভোটের ফটো আছে।
আমরা
৯৬ বছর বয়সে বৈধ ভোটারের জন্য কমিশনের ডাক পেয়ে হতবাক বৃদ্ধ। এমনটা হবে ভাবতে পারছেন না দিনহাটা ১ নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের নিখিল চন্দ্র সরকার। কমিশনকে বৈধ নাগরিকত্ব প্রমাণ এবং ভোটার তালিকায় নাম থাকার জন্য কাগজ দেখাতে হবে তাকে। একদিকে বয়সের ভার, অপরদিকে শারীরিক অসুস্থতার কারণে ঠিকমতো হাঁটা তো দূরের কথা, তিনি কথাও বলতে পারেন না, অথচ তার নামই এসেছে এসআইআর এর শুনানি নোটিশ। রবিবার দুপুর ১টা নাগাদ নিজের স্ত্রী এবং ছেলেকে সাথে নিয়ে অসুস্থ শরীরে এক হাতে নিজের ভোটার কার্ড এবং অপর হাতে শুনানির নোটিশ সহ দিনহাটা ১ নম্বর ব্লক বিডি অফিসে হাজির হয়েছিলেন নিখিল চন্দ্র সরকার। অসুস্থতার জন্য কথাও বলতে পারছিলেন না। ছেলে নিমাই সরকার জানিয়েছেন, বাবা বিগত প্রতিটি নির্বাচনে ভোট দিয়েছেন, কিন্তু এসআইআর ঘোষণা হওয়ার পর কমিশন ২০০২ সালের যে ভোটার তালিকা আপলোড করে সেই তালিকায় তার বাবার নাম না থাকায় তাদের আজ সেই বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। তিনি আরো যেটা জানিয়েছেন, অসুস্থ বাবাকে নিয়ে তিনি আজ প্রয়োজনীয় সমস্ত নথি জমা দিয়েছেন। তার পরিবারের বাকি সকলের নাম থাকলেও তার বাবার নাম এভাবে বাদ যাওয়ায় খানিকটা কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন নিমাই। আক্ষেপের সুরে বলেছেন, সব কাগজ জমা দিলাম, এখন দেখি কি হয়।
বাবার নামে নোটিশ আসছে তো, তো বললো যে হিয়ারিং আছে, বিডিও অফিসে যেতে হবে। তো আমরা বিডিও অফিসে বাবা মাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বললো যে 2000 আগের একটা লিস্ট লাগবে। আমাদের 2000 আগের ভোটের নাম ছিল না দেখে তো আমরা এইভাবে আসছি। আমি কী করতে হবে? পরে রেশন কার্ডের জেরক্স, ভোটের ফটোর জেরক্স নিয়ে নিল। নেওয়ার পরে বললো যে কাগজ হলে ভালো হতো। তো বললো যে আমাদের কোনো কাগজপত্র নাই। আর ওই ঠিক আছে, আমরা কম্পিউটারে লোড করে দেখি, আমরা বাইর করে নেবো।
আচ্ছা, 2002 সালে নাম নেই?
2002 সালের নাম নেই।
কেন নাম নেই?
আরে কীভাবে কী করলো কিছুই বুঝলাম না।
তাহলে উনি এতদিন থেকে ভোট, আচ্ছা ভোট দেননি?
সবারই ছিল, হ্যাঁ ভোট দিচ্ছে। ভোট না হলে 95 সালে ভোটের ফটো আছে।
আমরা
আর তো স্ট্রোক হয়েছিল, তাও তো নিয়ে আসছে বিডিও অফিসে। সবার নাম আছে, জ্যাঠা কাকা ঠাকুর দাদা সবার নাম আছে।
ওনাদের নাম।
কিভাবে যে নামটা চলে গেল আমরা বুঝতেই পারলাম না। আমাদের সবারই নাম আছে, কিন্তু আমাদের এই একটা ফ্যামিলির নাম নেই।
Check this out.
Okay.